কত পার্সেন্ট স্টেট আর কত পার্সেন্ট সেন্ট্রাল?
স্টেট চল্লিশ পার্সেন্ট আর সেন্ট্রাল ষাট পার্সেন্ট।
ষাট পার্সেন্ট। তোমার বাড়িতে খাদ্য সাথী কত পার্সেন্ট সেন্ট্রাল? খাদ্য সাথীতে কত পার্সেন্ট সেন্ট্রাল জানো?
না স্যার।
তাহলে বলছো সেন্ট্রালের কথা শুনবা না তুমি স্টেট হয়ে? ঠিক আছে।
কিন্তু স্টেট তো সব কিছু মানে।
আরে আবার স্যার আপনি বুঝতে চাইছেন না, যতটা বলা হয় ততটা হয় না, যে মেঘ গর্জায় সে মেঘ বর্ষায় না, কিন্তু হচ্ছে, প্রসেস হচ্ছে, চলছে, এটা আপনাকে বলতে লাগবে ইন্টারভিউতে। আপনি এটা বুঝতে পারছেন না কেন? এইটা নিয়ে আপনি এইটা নিয়ে ডিবেট করবেন না।
ও আচ্ছা, ঠিক আছে, মানে ওরা যেটা বলবে সেটা মানে নেবে।
স্যার না স্যার যেটা বলবে সেটা মানবে না, ওটা ইমপ্লিমেন্ট হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন, এটা আপনার প্রবলেম। প্রত্যেকটা সেন্ট্রাল স্কুল মানে কেভিএস, এনভিএস, এই প্রত্যেকটা নবোদয় যে বিদ্যালয়গুলো আছে এগুলো তো এগুলো চলছে তো। আপনার এলাকায় প্রাইমারি স্কুল চলছে না? চলছে না তাই বলে সেন্ট্রালে যেটা আজকে ইমপ্লিমেন্ট হয়েছে সেটা চালাতে হবে, কেননা আমরা আপনাকে সাহায্য করছি, সিক্সটি পার্সেন্ট সাহায্য করছি খাবারে, আর তাই বলে মানবেন না?
আচ্ছা আচ্ছা। হুম।
এইখানটায় দাঁড়িয়ে, না না আপনি আমার কথা শোনেন, এইখানটায় দাঁড়িয়ে একটা ইন্টারভিউয়ারকে কখনোই আপনি এই কথাগুলো বলতেই পারবেন না।
না ওগুলো।
আর এই কথাগুলো আপনি চেস করছেন আমাকে, বুঝতে পেরেছেন কি বোঝাতে চাইছি?
হ্যাঁ স্যার, বুঝছি।
যেটা যেটা চালু হয়েছে সেটা চলছে, কোথায় কতটা চলছে আমার বলার কোনো দরকার নেই। আমার সামনের স্কুলে চলছে না, ওই স্কুলে চলছে না, ওই স্কুলে চলছে না, ব্যাস। এগুলো একদম বলবেন না, সেটার উপরে কাজ চলছে। ভারত কিরকম দেশ?
ভারত বৈচিত্র্যপূর্ণ দেশ স্যার।
বৈচিত্র্যপূর্ণ দেশ, আর উন্নতির দিক থেকে
উন্নয়নশীল।
উন্নয়নশীল দেশ। তা ভারত উন্নয়নশীল দেশ আপনি এটা মুখে বললেন, দেখে মনে হয় উন্নতি হয়েছে না উন্নয়নের জায়গায় আছে মনে হয়?
হুম।
দেখে দেখে কি মনে হয় একটু উন্নত হয়েছে?
হ্যাঁ, একটু তো উন্নত হবে।
তাহলে একটু আপনার চোখে এসেছে, তাহলে ওই ওই একটুই আপনি বলেন যে একটু কাজ হয়েছে এনইপি টু জিরো টু জিরোতে,
হুম। হুম।
বুঝতে পেরেছেন?
আচ্ছা
এইগুলোর এইগুলোর ক্ষেত্রে আপনি না নেগেটিভ বলবেন না, বিপদে পড়ে যাবেন। নাম্বার বাড়ার থেকে নাম্বার মাইনাস হয়ে যাবে,
আচ্ছা।
ঠিক আছে? আচ্ছা, ইন্টারভিউ ইন্টারভিউটা ইন্টারভিউটা শেষ করলাম।
হুম, ঠিক আছে স্যার।
হ্যাঁ বলো, তোমার কি কোশ্চেন আছে বলো, আমি শুনি।
বলো, তোমার কোশ্চেন ইন্টারভিউ শেষ?
আচ্ছা, প্রশ্ন বলতে ওই তো আমার ওই <clears throat> পড়া মনে থাকছে না, আর একটা হচ্ছে আমি নিজে যখন ডেমো দেই ক্যামেরার সামনে, তাও আমার ভয় লাগে, কেন যে এটা হয়, একা একাই দিই তো।
এটা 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 প্র্যাকটিস করতে হবে। আমি তোমায় একটা কথা বলি, তোমার এই যে আমি ক্লাসটা নিচ্ছি এটাও তো আমার ডেমো, আমার ক্ষেত্রে তো এটা আমার লেসন প্ল্যান। তো
হ্যাঁ অবশ্যই।
আমাকে তোমাকে বোঝাতে লাগবে। এই রকম স্কুলে গিয়ে একটা ক্লাসে নব্বইটা বাচ্চা পাবে, হ্যান্ডেল কিভাবে করবে? হ্যাঁ, তুমি যদি কুতকুত কুতকুত মিনমিন মিনমিন করো, বাচ্চা হ্যান্ডেল করতে পারবে? এখনকার বাচ্চা দেখেছো? ক্লাস ফাইভের বাচ্চা দেখেছো চোখের সামনে? মোবাইলে তোমাকে নাড়িয়ে দেবে, এমন ক্ষমতা ওদের। তো ওদের সামনে গিয়ে তুমি মিনমিন করে কথা বলবে, ভাবছো তোমার কথা শুনবে? আমার গলার আওয়াজটা দেখেছো? এটা একটা স্কুল টিচারের আওয়াজ গলার। এখানে বলবো, এখানে একটা কথা বলবো ঘরে ঢুকে যাবে। এরকম না হলে আপনি বাচ্চা রাখবেন কি করে? আপনাকে তো প্রথম দিনই আপনার ভয়, বাচ্চারা আপনাকে দেখে ভয় পাবে, ঠিক আছে?
ভয়ে খালি।
নইলে তো আপনি শেখাতে পারবেন না। একটা জিনিস বোঝেন, আপনি একটা বাচ্চার মাথায় কোনো একটা জিনিস আপনি ঢোকাতে চাইছেন, সে যদি শান্ত হয়ে না বসে, আপনার কথা না শুনে, আপনি তাকে ঠিক করতে পারবেন? এরকম তো নব্বইটা বাচ্চা। আপনি আমাকে একটা কথা বলেন, শিক্ষক আর শিক্ষার্থীর কত পার্সেন্টেজ? পার্সেন্টেজটা বলেন।
Thirty is to one.
Thirty is to one. আপনার মনে হয় যে এখন স্কুলে থার্টি is to one মনে হয় প্রত্যেকটা স্কুল ফলো করছে?
হ্যাঁ, হয় না তো।
করে না। আমার আমার ক্লাসে তো নব্বইটা বাচ্চা, কি করতে পারবো আমি? নব্বইটা বাচ্চা তিনজন টিচার দেবো তোমাকে? তুমি এখান থেকে হ্যাঁ, তিনটে রুমে তোমার জন্য আমি রুম অ্যাকোমোডেশন করবো, তো তারপর তোমাকে মায়না দেবো, তোমার কথা শুনবো, হ্যাঁ, তোমার আবার ছুটি লাগবে, আবার বিয়ে লাগবে, আবার বাচ্চা লাগবে, তার ছুটি লাগবে, এত কথা আমি শুনবো?
তিনটে রুমে।
বলো না, তুমি প্র্যাকটিক্যাল বলো। আমার নব্বইটা বাচ্চা আপনার কয়েক কথায় ওরা চুপ করে বসে থাকবে, এইরকম পার্সোনালিটি লাগবে। বুঝতে পেরেছেন কি বলতে চাইছি? নইলে আপনি চাকরিটা টেকাবেন কি করে বলেন?
হ্যাঁ স্যার।
টেকাবেন কি করে বলেন? স্যার বাচ্চারা কথা শুনছে না, স্যার আমার কথা কেউ মানে না, কেউ কথা শোনে না, এই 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 করবেন নাকি আপনি স্কুলে গিয়ে?
আপনার পার্সোনালিটিতে বাচ্চারা বেঞ্চে বসে আছে, বসে থাকবে, ক্লাসে পিন ড্রপ সাইলেন্স থাকবে, পিন ড্রপ সাইলেন্স, একটা পিন পড়লে আওয়াজ পাওয়া যায়। তাহলে বুঝতে পারছেন একজন শিক্ষককে কোন লেভেলে হতে হয়,
আচ্ছা।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আপনি বলেন না, প্র্যাকটিক্যাল তো এটা। আপনার সামনের প্রাইমারি স্কুলের দিকে ধরুন আপনি চাকরি পেয়েছেন, ওখানে গিয়ে তো ওই অবস্থা, কাকে কমপ্লেন করবেন? কে শুনবে আপনার কথা? কবে শুনবে? আর কবে এই থার্টি টু ওয়ান করে দেবে? তারপরে তিরিশটা বাচ্চা আপনি দেখেছেন একসাথে এক জায়গায় বসে আছে, তিরিশটা বাচ্চা দেখেছেন আপনার চোখের সামনে? হ্যাঁ, যদি কোনো টাকা আপনি যেখানে ধরুন পড়তে গেছেন বা কোনো কম্পিটিটিভ স্টাডির জন্য পড়তে গেছেন, তিরিশটা বাচ্চা এক জায়গায় বসে আছে, দেখেছেন এনভায়রনমেন্টটা? গলা দিয়ে আওয়াজ বেরোবে না, ভেতরে নলেজ না থাকলে গলা দিয়ে আওয়াজ বেরোবে না। তারপরে তো কন্ট্রোল করার ক্ষমতা, ঠিক আছে? ও একটা কোশ্চেন করবে, ওকে যে অ্যান্সার দেবো, আর দ্বিতীয় কোশ্চেন করার সাহস পাবে না, ওকে দেখে আর কেউ কোশ্চেন করবে না।
হুম।
আর যে সমস্ত বাচ্চারা শিখতে পারছে না, আমার কাছে পাস করতে পারছে না, তাদের জন্য রেমিডিয়াল টিচিং নেবো, রেমিডিয়াল টিচিং তাদের দেখিয়ে দেবো।
হুম।
যারা পড়ার তো তারা তো স্যার পড়বেই।
ঠিক।
আমাকে কেন রাখা হয়েছে? সবকটা বাচ্চা যেন পাস করে, পাস পাস, ব্যাস, আর আপনার কাছে কিছু ডিম্যান্ড নেই। পরীক্ষা দেবে তারা যেন একশোতে চৌত্রিশ পায়, ব্যাস। আপনি একশো পার্সেন্ট, আপনি একশো পার্সেন্ট ভালো টিচার। কেননা আপনার পারফরমেন্স একশো, আপনার কাছে একশোটা বাচ্চা দিলে একশোটা বাচ্চাই পাস করবে, এটা তাহলে না আমি আপনাকে নেব।
হুম।
নইলে কি স্যার মিনমিন করে বলবেন, বাচ্চারা শুনতে পারে না, হুর স্যার, ও স্যারকে টিফিন খাইয়ে দেবো, স্যার ঠিক হয়ে যাবে। বুঝেছেন? বাচ্চা কাচ্চা জানেন, ক্লাস ফাইভ এর বাচ্চা কাচ্চা, ওরে বাবা রে বাবা, ওরা বাড়িতে বোম ফোম বানাচ্ছে। আর মোবাইলে তো আপনি ওদের সাথে পারবেনই না, এটুকু গ্যারেন্টি।
এখন অ্যাডভান্স না অনেক।
অনেক অ্যাডভান্স স্যার, স্কুলে এসে না আপনি সমুদ্রে পড়ে যাবেন যে এরা আমার কথা শুনবে, এদের পড়াবো আমি, এক বছরে আমি সিলেবাস কিভাবে শেষ করব। ঠিক আছে? আপনার প্রতি কোয়ার্টারে সিলেবাসে কতটা কি করছে আপনাকে টিচার্স ডায়েরি লিখতে লাগবে, আপনাকে টিচার্স ডায়েরি লিখতে লাগবে রোজ, কোন ক্লাসে কি করালেন, কি হোম টাস্ক দিলেন, কি অ্যাক্টিভিটি ছিল, কটা বাচ্চা প্রেজেন্ট ছিল, এগুলো লিখতে লাগবে টিচার্স ডায়েরিতে।
হুম। মনে রাখো।
জানেন টিচার্স ডায়েরি বলে একটা পদার্থ হয়, একটা বস্তু আছে, জানেন?
হ্যাঁ আছে।
হ্যাঁ, আশেপাশে কোনো প্রাইমারি স্কুল আছে?
হ্যাঁ, আমাদের পাড়াতে আছে একটা।
স্যারের সাথে কথা বলেন ওখানে, কোনো স্যারের সাথে স্কুলটা গিয়ে একটা যখন ছুটি থাকবে তখন গিয়ে দেখেন, বা স্কুল চলা অবস্থায় গিয়ে দেখেন যে স্কুলে যাবো সেই স্কুলে তা যেতে হবে তো।
না, যাইনি কোনোদিন।
স্কুলে না গেলে আপনি স্কুলের যে অভিজ্ঞতাটা আপনি কি করে পাবেন বলেন তো আমাকে? বলেন, আপনি স্কুলে যাবেন না, স্কুলে না গেলে স্কুলের অভিজ্ঞতা কি করে পাবেন? আর তারপর তো ভয় লাগবে। ওরে বাবা, এই সমস্ত বাচ্চা ওই দেখো চারটে গাছে ঝুলে আছে, কার যে আজকে মাথা ফাটবে ঠিক নেই। এই স্কুলে আপনি যাবেন পড়াতে? আর আপনিও ছোটবেলায় ছিলেন এর বাড়ির কুল ওর বাড়ির আতা পেরে খেতেন, ঠিক আছে? বলেন, এই সমস্ত বাচ্চাগুলোকে আপনাকে পড়াশোনা শিখিয়ে পাস করিয়ে দিতে হবে, আপনাকে এর জন্য নেওয়া হচ্ছে, ঠিক আছে? চল্লিশ হাজার টাকা আপনাকে মুখ দেখে দেবে না, একটা মাস যাবে, এক তারিখ থেকে দু তারিখ হবে না, ঠিক আছে? চল্লিশ হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। তা চল্লিশ হাজার টাকার আউটফিট কি এই হবে স্যার? কেউ আমার কথা শোনে না জানেন তো, এই অবস্থা, কি করবো বলেন? ঠিক আছে, এটা ফ্যাক্ট।
হুম।
বলেন আর কোনো কোশ্চেন?
স্যার একটু স্যার, হ্যাঁ স্যার, আমি মাম্পি।
বলেন, কি আছেন? হুম, মাম্পি বলেন।
হ্যাঁ স্যার, বলছি যে আপনি, আমি কালকে আপনাকে জিজ্ঞাসা করলাম যে স্যার এই ভিডিওটা কোথাও আপলোড করবেন না তো, কালকে যে ভিডিওটা আপনি করেছিলেন। স্যার আপনি বল- না স্যার, আপলোড হয়েছে, আমাকে একজন স্ক্রিনশট পাঠালো, আমি দেখলাম।
না, কোনো আপলোড হয়নি তো। না না না, ভুল পাঠিয়েছে, আপলোড হয়নি।
স্যার আমাকে স্ক্রিনশট স্যার আমাকে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সে যদি পেয়ে থাকে, আপনাকে স্ক্রিনশট দিয়ে থাকে, আপনি আমাকে লিঙ্ক দেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। কোনো জায়গায় কোনো আপলোড হয় না এগুলো।
হ্যাঁ, স্যার আমাকে পাঠিয়েছে স্ক্রিনশট, আমি দেখলাম ওই কালকে।
আচ্ছা ঠিক আছে, আপ- আপনি আমাকে লিঙ্কটা পাঠান, আমি দেখে দিচ্ছি, আমি দরকার ডিলিটও করে দেবো। কোনো জায়গায় আপলোড হয় না এগুলো।
না স্যার, আমি আহ, আমি তো আপনাকে বললাম আমি দেখেছি, ওই জন্যই স্যার বললাম।
ওর জন্যই আমি আপনাকে বলছি তো, আপনি লিঙ্কটা দেন, আমি।